শেয়ার অপশনে যেতে হবে। আর আমার শেয়ার অপশনে গেলে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ওই হোয়াটসঅ্যাপ আমি এটা এতিম মেয়ে। আমার বাবা-মা অনেক আগে মারা গেছে। তো আমার ভাই-বোনও কেউই নাই। আমি ছোটকাল থেকেই আমার মামা-মামির কাছে বড় হয়েছি। আর বুঝিনি তো নিজের সন্তান আর পরের সন্তানের পার্থক্যটা কি। হয়তো আমার মতো যারা আছেন তারাই আমার কষ্টটা বুঝতে পারবেন। আর যাদের নাকি বাবা-মা আছে তারা তাদের কষ্ট বুঝতে পারবেন না। তো বলতেছি যে মামা-মামির কাছে বোঝা হয়ে গেছি এখন আর না। ছোটকালে যখন সবকিছু করতে পারছি বাট হেরা আমারে মেনে নিছে, কিন্তু এখন এখন বড় হয়ে গেছি। খাইতে, বসতে, শুইতে সবটা সময় শুধু কথা শোনা লাগে আর কথা শোনা লাগে। আমি আর পারতাছি না। এখন চিন্তা করতাছি যে এভাবে আর কতদিন চলবো? নিজেরও তো একটা বয়স হইছে। এভাবে মামা-মামির ঘাড়ে পাড়া দিয়ে আর কতদিন খাবো? নিজে কিছু একটা করি। কিন্তু যখন কিছু একটা করতে গেছি তখন মানুষের ওই যে বাজে নজরগুলো আছে সেগুলা পড়ছে। ও এই অফার দিছে, ওই অফার দিছে, এখানে যেতে হবে, ওখানে যেতে হবে। ১ ঘণ্টা ২ ঘণ্টা মানে এমনভাবে প্রস্তাবগুলো আমারে দিছে, বাট আমি মানতে পারিনি। এর জন্য এখন আমি বলতাছি যে আমার একজন মনের মানুষ দরকার। সবকিছু জেনে শুনে যে আমাকে বিয়ে করতে চাইবো, আমি তাকে বিয়ে করতে রাজি আছি।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে সুমি।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে।
হ্যাঁ।
এটা কি আপনার নিজের বাড়ি?
না, ওখানে আমার নিজের বাড়ি নাই। আমার নিজের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ। আমি থাকি এখানে।
<clears throat> আপনি মামা মামির কাছে থাকেন,
হ্যাঁ, আমি আমার মামা-মামির কাছে থাকি।
বুঝতে পারছি। আপনার বাবা মা কীভাবে মারা কি হয়েছিল?
আমার আমি, আমার আব্বু, আমার আম্মু ৩ জন এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো মনে করেন আসার কালে রোড অ্যাক্সিডেন্টে আমার আব্বু আম্মু মারা গেছে। আল্লাহর রহমতে আমি বাইচা আছি। কিন্তু এখন চিন্তা করতেছি আমিও যদি তাদের সাথে মারা যেতাম তাহলে অনেক ভালো হতো।
কেন?
শোনেন, যার নাকি এই পৃথিবীতে আব্বু আম্মু দুজনের একজনও না থাকে, সাথে যদি একটা ভাই বোনও থাকতো তাহলে মনটাকে একটু বুঝ দিতাম। যার নাকি দুনিয়ায় আপন বলতে কেউই নাই, সেই মেয়েটি আর ছেলেটিরা বোঝে যে তাদের জীবনে কত বড় কষ্টকর। তারা না পারে নিজের মতো চলতে, না পারে কিছু করতে।
হুম, বুঝতে পারছি।
শুধু মানুষের লাত্তি গোতা লাঞ্ছনা খেয়ে বড় হতে হয়। আর আমার ক্ষেত্রেও সেমনটা হয়েছে। ছোটকাল থেকে মামা-মামির কাছে মানুষ হয়েছি। যখন যেটা প্রয়োজন মনে করছি পাই নাই। আজ আমার সামনে তার মেয়ে সবকিছু পেয়েছে, তার ছেলে সবকিছু পেয়েছে। আর আমি কিছু বললেই ওই যে কথায়, কথায় খোঁটা দিত। অলক্ষী, অপয়া, তোর জন্য তোর বাবা-মা মরছে। এন করছে তেন করছে, এত পরিমাণ কথা শোনাইতো। আমি তারপরে চুপ করে থাকতাম। কি করব? বলার কোনো ভাষাও ছিল না, আর যাওয়ার কোনো জায়গাও ছিল না যে আমি তাদের সাথে প্রতিবাদ করব। আর এখন এখন একটা সময় এমন পর্যায়ে চলে গেছি, আমার ধৈর্য আর কুলাইতেছে না। আমি তো এখন বড় হইছি। আমি নিজে একটা কিছু করতে পারবো। এর জন্য আমি এখন চিন্তা করতেছি, আমি আর তাদের গাড়ির উপরে পা দেখাবো না। নিজে একটা কিছু করব। আর কিছু করার আগে আমার একজন সঙ্গী দরকার।
কিরকম?
কিরকম ভিতরে ছেলেটি ভালো হতে হবে। ছেলেটি একটু বয়স হোক, তাতে কোনো প্রবলেম নেই।
হুম।
যেমন মনে করেন ২৫ থেকে ৩০ হলেও চলবে।
25 থেকে 30 হলেই চলবো?
হ্যাঁ।
আর লাগবো না?
না, আর লাগবে না, এমন ছেলেটি হলেও চলবে।
হুম।
কিন্তু ছেলেটি ভালো হতে হবে। কারণ সে সবকিছু আমার বিষয়ে সবকিছু জানতে হবে। যে আমার এই সমস্যা ছিল, আমার ওই সমস্যা ছিল। আমি যেহেতু এত কষ্ট করে বড় হয়েছি, আমি চাই না আর কারো কাছে কষ্ট পাইতে। সে যদি আমাকে সুখে শান্তিতে রাখে তা এটাই হবে। সে আমার সারাদিন না খায় রাখুক, একবার তো খাইতে দিবে। সে আমার সবকিছু যাতে বুঝতে পারে, সে আমার চোখের ভাষা বুঝতে পারে, মুখে সবকিছু মানে ইনফেক্ট যা, যা আছে সবকিছু যাতে বুঝতে পারে।
বুঝলাম না ভাই, সবাই খালি বালাডি চায়, তাহলে খারাপটি নিব কেডা?
শুনেন, ছেলে বেকার হোক তাতে কোনো প্রবলেম নেই। আমি দরকার মানে আমি নিজে পরিশ্রম করব।
হুম।
আমি আমার হাসব্যান্ডকে বসায়, বসায় খাওয়াবো।
হুম।
নিজে পরিশ্রম করে। কিন্তু আমাকে বুঝতে যাতে পারে। কারণ আমি ছোটকাল থেকে অনেক কষ্ট, অনেক লাঞ্ছনা খেয়ে বড় হয়েছি। আমি আর কারো লাঞ্ছনা হতে চাই নে। আমি চাই যে আমার স্বামীটা এমন হবে, সে যাতে আমাকে ভালোবাসে, আমাকে ছাড়া কিচ্ছু না বোঝে, অন্য কোনো মায়ের প্রতি আসক্ত না হয়। সে শুধু আমার প্রতি আসক্ত থাকবে। তার যেভাবে চাহিদা, আমাকে যেভাবে পারে ব্যবহার করুক, তাতে আমার কোনো সমস্যা নেই।
আপনি লোড নেবেন
সে আমার স্বামী। আমার কষ্ট হলে তার লোড নিতে হবে, সুখ হলে তার লোড নিতে হবে।
তাই নাকি?
হ্যাঁ।
আপনি পারবেন? আপনি শিওর
আমি একদম সিওর যে আমি পারবো।
পারবেন?
হুম, না পারলেও চেষ্টা করব।
আগে
হাজার হলেও সে আমার স্বামী হবে। যত কষ্টই হোক তার লোড তো আমাকে নিতে হবে, তাই না?
আগে কি ট্রাই করছিলেন?
না, আগে কখনো ট্রাই করিনি। আর ওই পর্দাতে বলতে <chuckles> ওই ধরনের তো কোনো প্রশ্নই হয় না। কারণ ওইটা কখনো চিন্তা ভাবনা করিও নাই যে আমি অন্য কারো কাছে যাবো, আমার স্বামীকে আমি ঠকাবো। ওই চিন্তা ভাবনা আমার মাথায় নাই।
জায়গা জমি যা আছে সব ঠিকঠাকই আছে না?
আমার জায়গা জমি যা আছে সবই একদম ঠিক আছে। একটু নড়চড় হয় নাই।
বুঝতে পারছি। আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে গেলে আমার শেয়ার অপশনে যেতে হবে। আর আমার শেয়ার অপশনে গেলে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন।
ঠিক আছে আপু, ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ।